হ্যাঁ, দেশের অবস্থা তো বুঝতে পারছেন কি একটা পরিস্থিতি। স্টুডেন্ট পাওয়ার বলতে একটা কথা আছে, আসলে এখন এটা বুঝতে পারি না, এখন যেটা বুঝতেছি।
ক্লাবে বড় ক্লাবে চাল।
তো স্টুডেন্ট পাওয়ার বলতে যেটা দেখলাম, আসলে আমাদের চোখে দেখা হইলো যেটা, তো সারা জীবন শুনতাম স্টুডেন্ট একটা পাওয়ার আছে, যেটা আসলে 2024 সাল 5ই আগস্টে সেটা প্রমাণিত হলো এই বাংলার বুকে। শত শত জনতা একত্র হয়ে আজকে বাংলাদেশকে একটা অন্যরকম পরিবেশে উৎসবমুখর অবস্থায় রূপান্তর করেছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ। তো আপনারা দেখতেছেন আমার এই চ্যানেলে, তো আপনারা দেখে শেয়ার করুন, লাইক করুন, সাপোর্ট করুন। তো এই নারায়ণগঞ্জে যে পরিস্থিতি, যে অবস্থা, আসলে স্টুডেন্ট যে পাওয়ারটা আসলে অলরেডি আমরা বুঝতে পারছি, আসলে স্টুডেন্ট পাওয়ার বলতে একটা জিনিস আছে, যেটা প্রমাণিত হয়েছে, বিগত প্রমাণিত হয়েছে, এখনও সেটা প্রমাণিত হইল। মানুষ অনেক খুশি মনে হচ্ছে, পতাকা উঠতেছে। মানুষ অনেক উৎসবমুখরভাবে উজ্জীবিত করতেছে এই আনন্দকে। তো এই সরকার পতনের বা পদত্যাগটা মানুষ অনেক আনন্দ হিসাবে গ্রহণ করতেছে। চারিদিকে আনন্দ আর উৎসব আর উৎসব। এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ 2 নম্বর রেলগেট। তো যে যেমনভাবে পারতেছে সেমনভাবে আনন্দ উৎসব করতেছে আর ভাঙ্গা ভাঙ্গি তছনছ করে যাচ্ছে।
তো আপনারা যারা যারা এখন লাইভে আছেন সবাই শেয়ার করুন লাইভটাকে। আরও ভালো ভালো টপিকস, আরও ভালো ভালো জায়গা আপনাদের আমি ঘুরে দেখাবো। তো আপনারা সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর সবাই সাপোর্ট করুন, প্লিজ সাপোর্ট করুন। আর কমেন্টস করুন কোন কোন জায়গা দেখতে চান, সেই সব জায়গায় আমি যেতে চেষ্টা করব। কি ওইটা কোনতে লইছ? কেন ভাঙচুর হয়েছে সেটার চিহ্ন এখানে দেওয়া আছে। তো আরেকজন চেয়ার নিতে আছে, কোথা থেকে চেয়ারটা আনছে সেটা জানি না। তো চেয়ারের ভিডিওটা দেখানো হইল।
তবে কিছুই থাকে না।
শিশুরা স্লোগান দিচ্ছে। কে পলাইছে?
শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
হয়, রাজনীতি। যারা এখনো লাইভে আমার সাথে সংযুক্ত আছেন আরও শেয়ার করে দেন, সবাইকে দেখানোর সুযোগ করে দেন। এই মুহূর্তে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সে জানি না কি লোক আছে। এখানে ছেলে মেয়ে উভয় সবাই একসাথে লড়াই করতেছে।